আসসালামু আলাইকুম সবাইকে। মানসিক দক্ষতার একটি প্রশ্ন নিয়েছি। প্রশ্নটি হলো, এক ব্যক্তি পাঁচ মাইল পশ্চিমে, দুই মাইল দক্ষিণে, এরপর আবার পাঁচ মাইল পশ্চিমে যায়, যথাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত? এই অঙ্কটি একটি দিকের অঙ্ক। তা প্রথমে আমাদের এই দিকটি এঁকে নিতে হবে। দিকটি এঁকে নেই, এরকম যদি দিকটি এঁকে নেই, এদিকে দুই নর্থ উত্তর, এদিকে ইস্ট পূর্ব, এদিকে সাউথ দক্ষিণ, তেমনিভাবে এদিকে ওয়েস্ট পশ্চিম। তো প্রশ্নে বলা হয়েছে এক ব্যক্তি পাঁচ মাইল পশ্চিমে, তার মানে পশ্চিম হলো বাম দিকে, এভাবে পাঁচ মাইল হলো পশ্চিমে, পশ্চিমে এটা হলো পাঁচ। তারপর হচ্ছে দুই মাইল দক্ষিণে, দক্ষিণে হলো নিচের দিকে, তার এদিকে হলো দুই মাইল নিচের দিকে। তারপর এরপর আবার পাঁচ মাইল পশ্চিমে যায়, তেমনি আবার পশ্চিম দিকে পাঁচ মাইল, তো এটা হলো পাঁচ। তারপর বল যথাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত, তার মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত সরাসরি দূরত্ব কত। সরাসরি যদি আমরা এই চিহ্নটি এভাবে দেই তাহলে এটা বোঝা হয় সরাসরি দূরত্ব কত। তো এই অঙ্কটি সহজেই সমাধান করার জন্য প্রথমে আমরা দেখি যে এখানে এখানে পাঁচ মাইল, এটাকে আমরা একটু নিচে টান দিয়ে এটার সাথে সরাসরি যুক্ত করে দেব। তাহলে দেখবো যে এখানে পাঁচ, এখানে পাঁচ, এটা পাঁচ, তাহলে এইটা ফাইভ, এটা ফাইভ। আমি জানি ফাইভ প্লাস এই যে এটি ফাইভ মানে এটা ফাইভ, তাহলে এটা আছে ফাইভ, তো ফাইভ প্লাস ফাইভ হবে টেন মিটার। তাই এ থেকে এটা ধরি বি, এ এ বি সমান সমান হলো টেন মিটার। তাহলে দেখতে পাই যে এ বি হলো দশ, এটুক হলো দশ। তেমনি দেখি যদি এটা তো দেওয়াই আছে, এটাই হলো টু। তাহলে পুরোপুরি যদি এইভাবে রেক টেনে দেখি যে এইভাবে রেক টেনে দেখি যে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে যায়। আমরা তো এটা এ ধরছিলাম, এটা বি ধরছিলাম, তাহলে অবশ্যই এটাকে একটা সি ধরে নিই। তাহলে এটা আমরা ছিল টেন, আর এটা যেহেতু টু ছিল তাহলে টু, তাহলে দেখি লম্ব হলো যে টু আর ভূমি হলো টেন। তাহলে আমাদের এই সরাসরি দূরত্বটা বের করতে হবে। তারপরে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই যে তোমার যে এসি স্কোয়ার সমান সমান B C square plus A B square, এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো মানটা বসাই দিই, এই যে বিসি হলো টু স্কোয়ার প্লাস এবি হলো টেন, তো টেন স্কোয়ার, তো টু স্কোয়ার করলে আসবে ফোর আর এ স্কোয়ার করলে আসবে হান্ড্রেড, তার মানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফোর। এটা তাই এসি বের করবো আমরা, এসি, তাহলে স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে। তো রুট একশো ফোর যদি করি তাহলে আমাদের আসবে টেন পয়েন্ট ওয়ান নাইন। কিন্তু আমরা দেখি যে উপরে অঙ্কটির অঙ্কটির ভিতরে আছে আট মাইল, পনেরো মাইল, দশ মাইল, উপরে কোনোটি নয়। তাহলে আমরা পেয়েছিলাম টেন দশমিক ওয়ান নাইন, কিন্তু অপশনটি এখানে নাই, তার মানে উত্তরটি হবে উপরের কোনোটি নয়।